যে সমস্ত ভাই বোন খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, আর Amol নামার মধ্যে অনেক অনেক নাফরমানি আপনি করে ফেলেছেন, গুনাহ উঠে গেছে, আমি আপনাকে বলবো ছোট্ট একটি দোয়া। আপনি যখন প্রত্যেক দিন ফজর নামাজ পড়বেন, মাগরিবের নামাজ পড়বেন, দোয়াটি পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার গুনাহ ক্ষমা করে দিবেন। গুনাহের অধ্যায়, গুনাহের পাহাড় যদি শেষ করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনি দেখতে পারেন। আপনি যদি মনে করেন যে আমার গুনাহগুলো আমার ক্ষমা করতে হবে, আমার গুনাহের অধ্যায়টা আমি শেষ করতে চাই, তাহলে আজকের ভিডিওটি আপনি দেখতে পারেন। পাশাপাশি দোয়াটির উসিলায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা থেকে স্পষ্ট বোঝা যায়, আমরা যদি সেই দোয়াটি সকালে কিংবা বিকালে পাঠ করতে পারি, আমাদের রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। তো সেই গুরুত্বপূর্ণ দোয়াটি আমি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটা হাদিস দিয়ে আমি আপনাদেরকে কিছু দোয়ার ফজিলত বোঝানোর চেষ্টা করব। দেখেন, আদ-দুআউ মাখুল ইবাদা। নবী আলাইহিস সালাম বলেন, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। মানে আমাদের পুরা বডির ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিটি অঙ্গ আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তবে বিশেষ করে মাথা। হ্যাঁ, আপনার মাথাটাই যদি সমস্যা হয়ে যায় মাথাটার মধ্যে, তখন আপনার পুরা বডিটাই কিন্তু অচল হয়ে যাবে, পাগল হয়ে যাবেন, মজনুন হয়ে যাবেন। তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে ইবাদতের মগজ হচ্ছে দোয়া। আমাদের অবশ্যই অবশ্যই বেশি বেশি দোয়া করতে হবে। আমরা তো এখন দোয়া করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার জন্য প্রস্তুতি না, অথচ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বান্দা, আমি তোমাদেরকে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। বলে কেমন প্রস্তুত? আল্লাহর কাছে যদি আপনি জিজ্ঞেস করেন, আমি যদি জিজ্ঞেস করি যে হে আল্লাহ, আপনি কি আমাদেরকে একটু বলবেন আপনি আমাদেরকে দেওয়ার জন্য কেমন প্রস্তুত আছেন? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তাফসীরের কিতাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতটি, এই কথাটি নিয়ে তাফসীর লেখা হয়েছে কিতাবে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। যে এই আয়াতের তাফসীর লিখতে গিয়ে তাফসীরের কিতাবের ভেতর পাওয়া যায় আল্লাহ তাআলা সারা দিন আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত, মানে দুটো হাত প্রসারিত করে রাখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সারাদিন আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। এমনকি কিতাবের ভেতরে এটাও লিখেছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, এটার তাফসীর যদি আপনি পড়েন সেখানে পেয়ে যাবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য সারা রাত ঘুমাই না।
তন্দ্রাও নাই, ঘুমও নাই, শুধুমাত্র আমাদেরকে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা একেবারে শেষ রাত আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে প্রথম আসমানের মধ্যে এসে যায়। তখন বুঝতে পেরেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। আল্লাহ বলেন যে বান্দারে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, ও মানুষ তোমরা কেমনে আমাকে বলে যাও। মা গররাক বিরব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাক। আল্লাহ বলেন যে বান্দা, তোমাদেরকে দেওয়ার জন্য আমি সবসময় প্রস্তুত, আর তোমরা আমার উপর রাগ করে বসে আছো, তোমরা আমাকে ভুলে গেছো। কি পেয়েছো যে তোমরা আমাকে ভুলে গেছো? মা গররাক বিরব্বিকাল কারীম, আমি না তোমাদেরকে দেওয়ার জন্য সারা দিন হাত প্রসারিত করে রাখি, আমি না তোমাদেরকে দেওয়ার জন্য রাতে ঘুমাই না, রাতে আমার কোনো তন্দ্রা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য যারা বেশি দোয়া করেন, প্রার্থনা করেন, মেসেজ দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনেক অনেক পছন্দ করেন। নবীজির কথা সেটি, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন না, প্রার্থনা করেন না, মেসেজ দেন না, ওই সমস্ত বান্দাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় থাকেন। সো আমি বলবো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, প্রার্থনা করা, মেসেজ দেওয়া। শেষ রাত উঠে যাবেন, আল্লাহ আপনি বলেন যে আল্লাহ গো, আপনি তো বলেছেন কোরআনুল কারীমের মধ্যে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আপনি তো ঘুমান না, আপনার তো তন্দ্রা নাই আমাদেরকে দেওয়ার জন্য। আল্লাহ আমি এখন দোয়া করতেছি, আল্লাহ আমার দোয়া কবুল করুন। রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা বান্দার এই অবস্থা যখন দেখেন তখন বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিতেই থাকেন, দিতেই থাকেন। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে যত দিতে পারেন তত বেশি আল্লাহ খুশি হন। আর দুনিয়ার কোনো মানুষের কাছে যখন আপনি চাইতে যাইবেন, একবার গেছেন, দুইবার গেছেন, তিনবার গেছেন, এরপর আপনার সাথে আর কথা বলবে না। পৃথিবীর মানুষ ওইরকমই। আল্লাহ তাআলা পৃথিবীর কোনো সৃষ্টিকে কষ্ট দিতে চায় না, সবাইকে দিতে চায়, সবাইকে। ওই যে একটা কথা, একটা ঘটনা আপনাদেরকে আমি অনেকবার শুনিয়েছিলাম। আল্লাহ তাআলা সবাইকে দিতে চান, কাউকে না করতে চান না আল্লাহ পাক রব্বুল আলামিন। যেমন একটা ঘটনা এসেছে কিতাবে, একটা পাখি অসুস্থ হয়ে গেছে, একটা সাপ অসুস্থ হয়ে গেছে। আল্লাহ তাআলা দেখেন কত রকমের সৃষ্টিকে আল্লাহ তাআলা রিজিক দিতেছেন, আর সেই জায়গায় আপনি মুসলমান, আমি মুসলমান, আমি ইনসান, আপনি ইনসান, আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন না, এটা প্রশ্নই আসে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, আমি তোমাদেরকে সম্মান হিসেবে তৈরি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন যে বান্দা, আমি তোমাদেরকে খুবই সুন্দর আকৃতি দিয়ে, খুবই সুন্দর ডিজাইন দিয়ে আমি তোমাদেরকে তৈরি করলাম। বান্দারে, কেন তোমরা আমার কাছে দোয়া করবে না, কেন আমার কাছে প্রার্থনা করবে না? আল্লাহ বলেছেন। এজন্য আমি বলবো, আল্লাহর কাছে যত বেশি চাইতে পারেন তত বেশি আল্লাহ খুশি হন। ওই যে একটা ঘটনা বলতে চেয়েছিলাম, আমি এই ঘটনাটা এজন্য বলছি যেন আপনার অন্তরের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করা, প্রার্থনা করা, মেসেজ দেওয়ার একিনটা কিংবা বিশ্বাসটা একটু যেন বেড়ে যায়। তো একটা সাপ অসুস্থ হয়ে গেছে, ঘটনা এসেছে কিতাবে, আল্লাহ তাআলা সেই সাপকে পর্যন্ত রিজিক দিয়েছেন। অথচ মেরে দোস্ত, আপনি ইনসান, আপনি মানুষ, আমি মানুষ, আল্লাহ আমাদেরকে পছন্দ করে তৈরি করেছেন, আমাদেরকে কেন দিবেন না? তো কিতাবের ভেতরে যে ঘটনাটা পাওয়া যায়, এক ব্যক্তি জঙ্গলে গেল বিভিন্ন কাঠ আনার জন্য, লাকড়ি আনার জন্য জঙ্গলে গেল। তো হঠাৎ করে তিনি দেখতেছেন একটা পাখি খেজুর গাছের মধ্যে যায়। খেজুর গাছ থেকে যে খেজুরগুলো পেকে গেছে সেখান থেকে একটা খেজুর ঠোঁটের মধ্যে নিয়ে আরেকটা গাছের মধ্যে চলে যায়। ধরুন একটা লোক জঙ্গলে গেল, একটা পাখি বারবার খেজুর গাছের উপরে যায়, ওখান থেকে একটা খেজুর নিয়ে আরেকটা গাছের মধ্যে চলে যায়, ওখানে খেজুরটা রেখে আবার খেজুর গাছের মধ্যে আসে। এভাবে কয়েকবার দেখার কারণে ওই লোকটার মনের মধ্যে সন্দেহ এসে গেছে, হাই হাই, এটা কেমন কথা যে একটা পাখি বারবার খেজুর গাছে যায়, আবার খেজুর একটা নিয়ে ওই গাছের মধ্যে রেখে আসে, এটা কি কারণ, কারণটা কি হয়? আপনি যদি ওইরকম ঘটনা দেখেন, আপনিও তো মনের ভেতরে একটা সন্দেহ তৈরি করবেন যে কেন কেন কি হয়েছে যে একটা পাখি খেজুর গাছের মধ্যে যায়, আবার ওই গাছের মধ্যে খেজুরটা রাইখা চলে আসে, এটা কি কারণ, কারণটা কি? তো কিতাবের ভেতরে এসেছে ওই ব্যক্তিটা ঘটনাটা খুবই মনোযোগ দিয়ে দেখতেছিলেন, খেজুর কোথায় নিয়ে যায়, কোথায় রাখতেছে, ইত্যাদি ইত্যাদি। তখন হচ্ছে ওই লোকটা একেবারে কাছাকাছি গিয়ে যেই গাছের উপরে খেজুর রেখে চলে আসে, ওই গাছের গোড়ায় গিয়ে দেখতেছে গাছের উপর একটা বিরাট সাপ অসুস্থ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, নড়াচড়া করতে পারে না। ওই পাখিটা খেজুর গাছের উপরে যায়, পাকনা খেজুর যেগুলো হয়ে গেছে, যেগুলো পেকে গেছে, ওখান থেকে একটা একটা খেজুর আনে, আর সাপ এভাবে মুখটাকে ফাঁকা করে রাখে, মুখের ভেতর ঢুকিয়ে দেয়। সুবহানাল্লাহ, ওই খেজুর সাপ খায়, সাপের নিজের জীবনটা রক্ষা করে।
তাহলে বুঝতে পেরেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সাপকে পর্যন্ত রিজিক না দিয়ে রাখেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে রিজিক দেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথা স্পষ্ট তুলে ধরেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বান্দা, আমি সবাইকে রিজিক দিই, আসমানের মধ্যে, আসমান নিচে, জমিনের উপরে যারাই রিজিক গ্রহণ করে, খাবার গ্রহণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে রিজিক দেন। তো আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দিবেন না, টাকা পয়সা দিবেন, এটা হতেই পারে না। তবে আমাদের ঈমানও দুর্বল, আমরা হারাম খাই, আমরা হারামের সাথে জড়িত, আমরা মিথ্যা কথা বলি, আমরা গীবত করি, আমরা মানুষকে জিম্মি করি। এভাবে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন না। আপনি শত হাত নাফরমানি থেকে দূরে থাকবেন, গুনাহের কাছ থেকে দূরে থাকবেন, এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা দিতে বাধ্য। আল্লাহ দিবেন না কেন? আল্লাহ নিজে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম। এজন্য মেরে দোস্ত, আমি বলবো, যখনই অভাবের মধ্যে পড়ে যাবেন, ঋণগ্রস্ত হয়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোযোগ দিয়ে দোয়া করবেন, প্রার্থনা করবেন যে আল্লাহ, একদিন দোয়া করবেন, দুই দিন দোয়া করবেন, তিন দিন দোয়া করবেন, প্রতিদিন দোয়া করবেন যে হে আল্লাহ, আমি অভাবের মধ্যে পড়ে গেলাম, আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ আপনি আমাকে অভাব দূর করে দেন, আল্লাহ ঋণগুলো যেন পরিশোধ করতে পারি সেরকম ব্যবস্থা আল্লাহ আপনি করে দিন। চাইতে থাকেন, দোয়া করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিবেন। পাশাপাশি আমি গুনাহ নিয়ে কিছু কথা বলতে চাই। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন, গুনার কথা তো আমি আপনাদেরকে অনেকভাবে বোঝাইতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, কুল্লু বানি আদামা খাত্তাফুন ওয়া খায়রুল খাত্তাফুন আত-তাওয়াবুন। নবীজি বলেন, হে দুনিয়ার নারী পুরুষ, তোমরা যারা পৃথিবীতে বসবাস করো, তোমরা সবাই গুনাহ করো। ওয়া খায়রুল খাত্তাফুন আত-তাওয়াবুন, কিন্তু যারা গুনাহ করার পরে নিজের ভেতরে একটু চিন্তা নিয়ে আসে যে হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি নাফরমানি করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, এই যে একটা চিন্তা, একটা ভাবনা, একটা ফিকির যারা আনতে পারবে, এদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা সর্বশ্রেষ্ঠ ইনসান। ঠিক আছে? তো এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলে দিয়েছেন কুল্লু বানি আদম খত্তাবুন, সকল বনি আদম গুনাহ করবে। গুনাহ করা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দিয়েছেন, আমরা গুনাহ করতে পারি। এর চেয়ে আরও কোটি কোটি গুণে সহজ করে দিয়েছেন যে আমরা যেন গুনাহগুলো ক্ষমা করে নিতে পারে। গুনাহ করো, আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ করার মতো এবিলিটি বা সুযোগ দিয়েছেন, আর সে গুনাহগুলো ক্ষমা করার মতো সুযোগ আল্লাহ আমাদেরকে আরও বেশি দিয়েছেন। একটু যদি উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, গুনাহ মাফ করা এত এত সহজ, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করা এত সহজ করে দিয়েছেন আমাদের জন্য। যদি একটু উদাহরণ দিয়ে বোঝাই, আপনি যেখানে থাকেন বা যে কান্ট্রিতে থাকেন, যে এলাকায় থাকেন, হয়তো সমুদ্র আছে, আপনার এলাকায় সমুদ্র হয়তো থাকতে পারে বা আছে। সমুদ্রের মধ্যে যদি আপনি একটা কলসি নিয়ে পানির জন্য যান, আপনি সহজে পানিগুলো ভর্তি করে কলসির মধ্যে পানি নিয়ে আপনার ঘরের মধ্যে আপনি আসতে পারবেন। ভালো করে বুঝবেন, আপনার ঘরের মধ্যে যে কলসি আছে সে কলসিগুলো নিয়ে যদি আপনি সমুদ্রে যান, কেন? পানি আনার জন্য, আপনাকে পৃথিবীর কোনো নারী পুরুষ নিষেধ করবে না যে আমি ওগুলো হচ্ছে একেবারে পানিগুলো আপনি যে কোনো সিস্টেমে যে কোনো নিয়মে আপনি নিয়ে আসতে পারেন। হ্যাঁ, তো তেমনিভাবে গুনাহ মাফ করা, গুনাহ ক্ষমা করা আল্লাহর কাছে এর চেয়ে আর কোটি কোটি গুণে সহজ। বলে কেমন? আপনি 60 বছর গুনাহ করেছেন, 70 বছর গুনাহ করে ফেলেছেন, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার কাছে যদি এতটুকু বলতে পারেন যে হে আল্লাহ, আমি তো হালাক হয়ে গেলাম, আমি তো ধ্বংস হয়ে গেলাম, আল্লাহ আপনি আমাকে মেবি ক্ষমা করে দিন। বাস দিল আর জবান, দিল আর জবান এটা যদি ঠিক করে আপনি রাখতে পারেন, আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি বলতে পারেন, আপনি 60 বছর গুনাহ করেছেন, 70 বছর গুনাহ করেছেন, সব গুনাহগুলো আল্লাহ তাআলা এক সেকেন্ডের ভেতর ক্ষমা করে দিবেন। সব গুনাহ, যত গুনাহ করেছেন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নিয়ম হচ্ছে, যখন কোনো বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চান যে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমাকে মাফ করুন, এই যে গুনাহ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চান, আল্লাহ পাকের একটা নিয়ম, যদি কোনো নারী পুরুষ এখলাসের নিয়তে, তাওবার নিয়তে গুনাহ মাফ করার জন্য দিল আর জবান এক করে যদি গুনাহ ক্ষমা চাইতে পারে, আপনি 60 বছর গুনাহ করেছেন, 70 বছর গুনাহ করেছেন, আল্লাহ তাআলার কাছে যদি চাইতে পারেন, মুহূর্তের মধ্যেই কিন্তু আল্লাহ তাআলা 60 বছর 70 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। কেননা আল্লাহ তাআলার নিয়ম এটা না, আপনি তো দুনিয়ার কোনো মানুষের কাছে কিছু চাইলে, কোনো মানুষের কাছে আপনি কিছু চেয়েছেন, আপনাকে আজকে চেয়েছেন, একদিন, দুই দিন, তিন দিন পর আপনাকে দেওয়ার একটা টাইম দিতে পারে বা সুযোগ দিতে পারে। আপনি পৃথিবীর কোনো প্রধানমন্ত্রীর কাছে বা কোনো এমপি মন্ত্রীর কাছে কোনো জিনিস চাওয়ার জন্য গেছেন, আপনাকে ধরুন আপনি 1 লক্ষ টাকা চেয়েছেন, আপনাকে 50,000 টাকা আজকে দিবে, বাকিগুলো পরে দিতে পারে বা দেওয়ার একটা ওয়াদা দিবে, ওটা এদিক সেদিক হয়ে যেতে পারে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চান, যে আল্লাহকে বলেন যে আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন, এই যে কথাটা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন যে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, নবীজি বলেন ওই বান্দার গুনাহগুলো মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিবেন। একদিন পর আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করবেন, দুই দিন পর আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করবেন, 4 দিন পরে গুনাহ ক্ষমা করবেন। এরকম আল্লাহ তাআলার কাছে কোনো রুলস বা নিয়ম নেই। গুনাহ ক্ষমা চেয়েছেন তো আল্লাহ ক্ষমা করে দিবেন, মাফ চেয়েছেন তো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এরকম আরহামুর রাহিমিন, এরকম গফুরুর রহিম, এরকম দয়ালু আল্লাহ আর পাবেন না। আল্লাহ তাআলাকে বলবেন যে হে আল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে আল্লাহ আমি অনেক গুনাহ করে ফেলেছি, মালিক আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। আল্লাহ বলেন যে বান্দা, তোর যে তৈরি করেছি, তোকে সৃষ্টি করেছি শুধু ওই কারণে তুই আমার কাছে গুনাহ ক্ষমা চাইবি, বাস এজন্য তোর আমি সৃষ্টি করেছি। এভাবে যদি ইনশাআল্লাহ আমরা গুনাহ ক্ষমা করার নিয়তে আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, মাফ চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। তো ছোট্ট একটা দোয়ার কথা আপনাদেরকে বলবো, ইনশাআল্লাহ আমাদের দিল, আমাদের জবান এক করে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন একটি দোয়ার মাধ্যমে। ধরুন আপনি যখন ফজর নামাজ পড়বেন, যখন আপনি মাগরিবের নামাজ পড়বেন, 7 বার করে পাঠ করতে পারেন। ধরুন ফজর নামাজের পরে 7 বার, মাগরিবের নামাজের পরে 7 বার আপনি নিজেও পাঠ করবেন, এন্ড হচ্ছে আপনার বাড়ির পাশে যে সমস্ত আত্মীয় স্বজন আছে তাদেরকে পাঠ করার জন্য বলবেন। আপনার ভাই বোন আছেন, আপনার ছেলে মেয়ে আছে, আপনার যে সমস্ত আত্মীয় স্বজন আছে সবাইকে বলবেন দোয়াটি পাঠ করার জন্য। আমি দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিতেছি, আমার সাথে সাথে সহি শুদ্ধ করে উচ্চারণ করার চেষ্টা করবেন। দেখেন সম্মানিত দিনী ভাই, আমরা অনেকেই দোয়া পাঠ করতে পারি, অনেকেই বিভিন্ন দোয়া জানি, কিন্তু দুঃখজনক হলেও সত্য আমরা কিন্তু ভুলে বড় উচ্চারণ করি, হরফগুলো উচ্চারণ ঠিক থাকে না, জবর জায়গায় জের পড়ে ফেলি বা এক এক হরফের জায়গায় অন্য হরফ আমরা উচ্চারণ করে ফেলি, এরকম হলে চলবে না। আপনি যদি সহি শুদ্ধভাবে শিখতে পারেন, পাঠ করতে পারেন, তাহলে বেনিফিট পাবেন। ভুলে বড় উচ্চারণ করলে আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। তো দোয়াটি আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, ইনশাআল্লাহ আমার সাথে সাথে শিখে ফেলুন। ফজর নামাজের পর 7 বার, মাগরিবের নামাজের পর 7 বার দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। দোয়াটি কি?
আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। খেয়াল করুন, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। বাস এই দোয়াটির মধ্যে আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ আমাকে রিজিক দান করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন। এই কথাগুলো আল্লাহ তাআলাকে আপনি বলতেছেন, আল্লাহ আমাকে প্রশস্ত করে দিন বাড়িঘর। ইনশাআল্লাহ দোয়াটি আপনি যদি ইখলাসের নিয়তে বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ঠকাবেন না, অনেক অনেক বেশি সফলতা আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা Islam এর কথাগুলো শুনেছেন, হাদিসের কথাগুলো শুনেছেন, আল্লাহ পৃথিবীর সকল নারী পুরুষকে আপনি শান্তিতে রাখুন। আল্লাহ বিশেষ করে যে সমস্ত ভাই বোন টাকা পয়সার সমস্যার মধ্যে আছেন, আল্লাহ সকল টাকা পয়সার সমস্যাটা আপনি দূর করে দিন। আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত, ভালোবাসার ইজ্জত সম্পর্ক আপনি বৃদ্ধি করে দিন। কমেন্টস বক্সে আপনারা সবাই আমিন লিখবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।